ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি আপনার মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রী জনাব ফরহাদ হোসেনের কাছে জানতে চাচ্ছি, সরকারের চাকরিতে যোগদানের যে বয়সসীমা আছে এটা অনেক আগে নির্ধারণ করা হয়েছিল। ইতিমধ্যে আমাদের লাইফ এক্সপেক্টেন্সি বাংলাদেশের জনগণের বাষট্টি সাল থেকে প্রায় বাহাত্তরে এসে পৌঁছেছে। এখন এটা অত্যন্ত যৌক্তিক হবে যে আপনি যদি সরকারের চাকরিতে যোগদানের যে বয়সসীমা এটা শিথিল করে অন্তত পঁয়ত্রিশের কাছে নিয়ে যান, তাহলে এদেশে যে আমাদের তরুণ এবং যুব সমাজ যারা হতাশায় ভুগছে, কর্মসংস্থান হচ্ছে না, তাদের একটা বিরাট অংশ এখানে প্রতিযোগিতায় এসে সরকারি চাকরিতে ঢুকতে পারবে। এটা শুধু বিসিএস এর ক্ষেত্রেই নয়, আমি আপনার মাধ্যমে সরকারকে অনুরোধ করব, এই বয়সসীমা শিথিল করার সময় এসেছে। লক্ষ লক্ষ ছেলে মেয়ে হতাশায় ভুগছে, তাদেরকে বয়সসীমা শিথিল করে সরকারি চাকরিতে যোগ দেওয়ার সুযোগ সৃষ্টি করা সময় হয়ে গেছে। আমার মনে হয় এ ব্যাপারে আমরা সেই যে আমাদের না একটা মনোভাব, এখান থেকে বেরিয়ে এসে হাতে চলে আসতে হবে। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।